Thank you. Thank you.
আজ rakhibandhan, তাই আমি প্রতি বছরের মতো এবছরও chocklate আর এই যে রাখি দিয়ে আমি প্লেট সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর এই যে দেখো, এগুলো কাস্টমাইজ রাখি, এগুলো হচ্ছে হাতে তৈরি। তো আমার একটা বন্ধু বানাচ্ছে, তো তাকে বললাম আমাকেও এরকম নাম দিয়ে বানিয়ে দে। আর হচ্ছে এইগুলো কেনা রাখি, কেনা রাখিও কিনে নিয়েছি, কারণ আমার বোন পরাবে। এটা কৃষ্ণ ঠাকুরের জন্য। আর এগুলো কুচো কাচা আমার অনেক ভাই আছে, পুচকু পুচকু, তাদের জন্য। আর তারপরে হচ্ছে যে অনেক chocklate কিনে নিয়েছিলাম chocklate দেওয়ার জন্য। আর তারপর এই যে আমি রেডি হয়ে গেছি খুব সকাল সকাল ঘন্টুকে রাখি পরাবো বলে, কারণ ওর আজকে এক্সাম আর ওর স্কুল আছে, তাই জন্য ওকে তো পড়াতে যেতেই হবে, কারণ তারপরও ওখান থেকে মামার বাড়ি চলে যাবে আর পড়ানো হবে না, তাই এখন যাচ্ছি।
ব্লগ করছি। হাই কর,
হাই।
এগুলটি হাই কর।
হাই।
ও দেখাতে পারছি না।
হাই। দেখা করে ধরো, দেখা করে ধরো, ফোনটা এরকম করে ধরো।
কেন ব্যাক করে দেবো কেন এরকম ভাবে?
আবার দেখা করতে হবে না।
কি করে পজ করি?
হ্যাঁ, ফটো ভিডিও সব তুলছে।
মানে পটি করেছি তাই কথা না,
ব্লগ চলছে।
তোর ব্লগ চলছে, তুই এডিট করে হ্যালো গাইস করবি, তাতে আবার আমাকে ব্লগ চলছে বলে হুমকি দিচ্ছিস।
হ্যাঁ, চলে যাবো, সাদার সঙ্গে বেরিয়ে যাবো। অনেকদিন হয়ে গেছে, এবার আমি খেয়ে ফেলবো। ঠিক আছে, ঠিক আছে।
বুলটি এই প্রথমবার গিফট পেরেছে রাখিতে, এই প্রথমবার রেকর্ড।
ঘোড়া হাতলা ঘোড়া, দাঁড়া, তুই গিফট দিবি।
Thank you. Thank you.
ও
Thank you.
হ্যাঁ।
পড়া আছে? বুলটি পড়াবে বলে এখানে পড়া আছে। তুলেছিস সুন্দর করে? হ্যাঁ, এরকম তো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, হয়ে গেছে।
আমার একটা আছে দেখো।
হুম।
তখন আমার মুখ আসেনি জানিস, তুলেছি। সুন্দর তুলছে, ভালো ক্যামেরাম্যান তো। এই তো সুন্দর।